ঘড়ির কাঁটায় যখন ঠিক সন্ধ্যা 6টা বাজে, তো আমি আর শ্রুতি মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা আজকে কোথায় যাচ্ছি? আমরা আজকে না বলতে পারো প্রতিদিনেরই রুটিন এটা, আমরা যাচ্ছি আমাদের দোকানে। তো আজকের ভিডিও টপিকটা হলো সেটাই যে what I do in everyday, but পুরো দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, শুধু বিকেলের আমাদের প্রতিদিনের রুটিনটা আজকে ভিডিওতে শেয়ার করতে চলেছি, আর সেটাই তোমরা দেখতে পাবে। তো আমার বাবার এই দোকানটা জামা কাপড়ের, রেডিমেড জামা কাপড়ের দোকান, যাবতীয় সমস্ত কিছুই পাওয়া যায়। তো এই দোকানটা হলো New barrackpore পুরাতন বাজারে। তো বাবার দোকানের সাথে সাথে গত এক বছর ধরে আমরাও একটা fastfood এর দোকান খুলেছি। হ্যাঁ, বাবার দোকানের সামনে কিছুটা ফাঁকা জায়গা আছে বলতে পারো, তার উপরেই। কিন্তু পুরো এক বছর ধরে কোনো ভিডিও বানানো হয়েই ওঠেনি, কারণ দোকানের খুব চাপ থাকে, সেই হিসেবে টাইম বের করে করতে পারিনি। কিন্তু সত্যি কথা বলতে আমার আর শ্রুতির দুজনেরই খুব ভালো লাগে ভিডিও করতে, কারণ একটা সময় আমরা দুজন মিলে টিকটক করতাম, বেশ বেশ কিছুটা ফলোয়ার্সও ছিল সেখানে, কিন্তু কী আর করা যাবে, আলটিমেটলি সেটা ব্যান্ড হয়ে গেছিলো। তো তারপর থেকে আর ভিডিও করা হয়ে উঠতো না। কিন্তু ভিডিওগুলো যখন পরে দেখতাম বা এখনও দেখি, তখন কত ভালো লাগে যে আগে যত ভিডিও দেখা যায় তখন সেই স্মৃতিগুলো যেন একদম জীবন্ত হয়ে ওঠে। সেই জন্যই আরও আমাদের বেশি করে দুজনের খুব ভালো লাগে ভিডিও করতে, কিন্তু এই সময়ের অভাবে কাজের প্রেশারে করে হওয়া ওঠে না একদমই। কিন্তু প্রফেশনালি যে একজন ইউটিউবারের মতন হয়ে ভিডিও করব সেটাও কখনো ভাবিনি, ইনফ্যাক্ট এখনও ভাবি না। ভালো লাগে তাই আজও করি, সেরকম টিকটকটাও ভালো লাগতো তাই করতে। তো আজকে ভাবলাম না একটু সময় বের করে ভিডিও করাই যাক, তো সেই হিসাবেই আজকে সময়টা বের করে ভিডিওটা করছি। তো প্রতিদিন আমাদের এরকমই রুটিন থাকে, আমরা বিকেল 6টা বাজলে মানে সন্ধ্যে 6টার পর আমরা দোকানে চলে যাই, তারপরে যা যা করছি তোমরা ভিডিওতে দেখতেও পারছো আর আমার কথাগুলোও শোনো তাহলে। তো আমরা এরকমভাবে পুরো দিনটা শুরু মানে সন্ধেটা ইনফ্যাক্ট শুরু করলাম। দোকানে যাই, সমস্ত কিছু সাজিয়ে নিজেদের মতন গুছিয়ে দোকান পাতিয়ে বসলামও। তো সব মোটামুটি রেডি এখানে হয়েই গেছে, মানে বাড়ি থেকে কিছু জিনিস রেডি করে নিয়ে যাই, কিছু জিনিস আবার দোকানে গিয়ে রেডি করতে হয়, কারণ সবটা তো আর বাড়ি থেকে রেডি করে নিয়ে গেলে হয় না। আর কী কী আইটেম আছে সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রায় এক বছর হয়ে গেছে, তবুও ভিডিও করা হয়নি, কোনো কিছুই মানে কিছুই করা হয়নি, দোকানের কোনো ভিডিও আজ অবধি করিনি, কারণ হয় না। তো এখানে আমিও সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, ওদিকে শ্রুতিও করে নিচ্ছে, ও খাবারের দোকানটা করছে, তো আমি বাবা জামা কাপড়ের দোকানটা তো সাজিয়ে নিচ্ছি সমস্ত কিছু। সন্ধ্যাবেলায় যা যা করতে হয়, মেনলি গিয়ে আগে দোকান খোলা থেকে শুরু করে, তো সেরকমটাই। প্রথমে আমরা দুজনই যাই, বাবা মা পরে আসে, আর বাবা প্রতিদিন যায়ও না বিকেলবেলায়, মাই যায়। তো যতক্ষণ মা যায় ততক্ষণে সমস্ত কিছু গুছিয়ে রাখি আগের থেকে। তো এইভাবেই দিনগুলো আমাদের কাটছে বলতে গেলে, কাজের মধ্যে থাকি, ভালোও লাগে। ইচ্ছে করে সত্যি কথা বলতে প্রতিদিনই ভিডিও করি, ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলো একটা যেন মজা, অনেকটা খুশিও, কিন্তু সত্যিই সময় করা হয়ে ওঠে না। হয় কোথাও ঘুরতে গেলাম তখন একটা ভিডিও করি, নাহলে বাড়িতে থাকলে খুবই কম, কখন করবো, আবার হয়তো কিছু ভিডিও করে গ্যালারিতেই রয়ে গেল।
সেগুলো আর এডিটও করা হলো না, পোস্টও করা হলো না। একটা সময় পরে হয়তো সেটা ডিলিট করে দিই। মানে কি বলবো, একটা কাজের মধ্যে থাকলে না, যে কোনো একটা জিনিস নিয়ে থাকলে হয়তো সেটার মধ্যে একদম সেটাকেই প্রফেশন করা যায়, কিন্তু প্রফেশনালি তো কোনো কিছু করি না, কারণ আমারও নিজের একটা আলাদা প্রফেশন আছে, আর শ্রুতিও গত এক বছর ধরে ওর এই দোকানটা নিয়েই ব্যস্ত থাকে। তো সব কিছুর মাঝে যখন একটু সময় পাই তো টুকটুক করে একটুখানি ভিডিও করে নিই, রিলস করে নিই, এভাবে চলছে। তো দেখো কথা বলতে বলতে দোকান কিন্তু প্রায় হয়েই গেল সাজানো, আর সমস্ত কিছু রেডিও হয়ে গেল। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি পাওয়া যায়, এখনই আমি দেখিয়েও দেবো। তো এদিকে আমিও সব গুছোচ্ছিলাম আর ওদিকে সমস্ত কিছু ভাজছিল। তো আজকে আমি দোকানটা তাড়াতাড়ি আমার সাজিয়ে ভিডিও বানাবো বলে আমি সেই সময়টা একটু বের করে শ্রুতি এখানে একাই বলতে গেলে করছিল সমস্ত কিছু, আর আমি সেই ফাঁকে একটু ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো চলো দেখো দোকানে কী কী আইটেম আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এগুলোই পাওয়া যায়, মানে খুব বেশি আইটেম এখনও রেডি করিনি, কারণ আস্তে আস্তে একটা ব্যবসা বড় করতেও অনেকটা টাইম লাগে, কতটা কি হবে না হবে সেই জন্য। তো আস্তে আস্তে আশা করি আরও সবার ভালোবাসা পেলে আরও অনেক কিছু হবে। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসেও পড়লাম, দেখতে পেলে শ্রুতিও বসে পড়লো। তো বিকেলবেলায় মানে সন্ধ্যেবেলায় দেখছিলাম বাজারে এরকম, জানি না এদেরকে বহুরূপী বলে হয়তো, তো এরা এরকম নাচ করছিল। আমি নাচটা একটুখানি স্পিড করে দিয়েছি বলে আরও কেমনই লাগছিলো। তো দোকানদারি হয়ে গেছে, সেটা আর কী বা করবো, অনেকটা লেন্দি ভিডিও হয়ে যেত। তো এখন রাত্রির 10টা I think বাজে, তখন বন্ধ করারও টাইম হয়ে গেছে, মাও ছিল তখন। তো আমরা সমস্ত কিছু গুছোচ্ছিলাম। আর এখানে আমি শ্রুতিকে কী বলছিলাম সেটা আমার নিজেরই এখনও মনে নেই। তো এভাবে হাসি মজা করে আমাদের প্রতিটা দিন কাটে বলতে পারো। তো ও এখানে হাসছে, ইয়ার্কি মারছে। তো কথা বলতে বলতে দেখো দোকান বন্ধ করারও টাইম হয়ে গেল। এখন আমরা দুজন মিলে বাড়ি যাব, তো তারপরে ফ্রেশ হব। কিন্তু এখন যা গরম পড়েছে, সত্যি বলতে মনে হয় কতক্ষণে বাড়ি যাব, গিয়ে ফ্রেশ হব। প্রচুর গরম লাগে বাজারে, আর দোকানের মধ্যে থাকলে কাজের মধ্যে তো আরোই বেশি। আর এখন Kolkata য় যা গরম তা আর বলার বাইরে। তো দেখো এখন আমি যাব স্কুটি নিয়ে, আমরা দুজন মিলে বাড়ি চলে যাব, তারপরে আবার পরের দিন সেমভাবেই কাটবে। তো আজকের ভিডিওটা এই অবধিই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।